আজও বাতিল এয়ার ইন্ডিয়ার একাধিক বিমান। A1906 Dubai থেকে চেন্নাইগামী বিমান বাতিল। বাতিল A1308 Delhi থেকে মেলবোর্নের বিমান। এছাড়াও 4টি ডোমেস্টিক বিমান বাতিল করা হয়েছে। রক্ষণাবেক্ষণ এবং পরিচালনের কারণে বাতিল করা হয়েছে, এমনটাই খবর সূত্রের। আজও একাধিক এয়ার ইন্ডিয়ার বিমান বাতিল করা হয়েছে। একের পর এক এয়ার ইন্ডিয়ার বিমানগুলো বাতিল হচ্ছে। A1906 Dubai থেকে চেন্নাইগামী বিমানটি বাতিল হয়েছে। বাতিল হয়েছে A1308 Delhi থেকে মেলবোর্নের বিমানটি। পাশাপাশি 4টি ডোমেস্টিক বিমানও বাতিল করা হয়েছে। কথা বল বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, ঠিক কি তথ্য রয়েছে এই মুহূর্তে?
দেখো বিপর্ণা, রীতিমতো ভারতে কিন্তু বিমানের এই যে বিপত্তি, বিমান বিপত্তি কিন্তু রীতিমতো অব্যাহত রয়েছে। গতকালও আমরা দেখেছি প্রায় একই রকমের ছবি, তিনটি বিমান, দুটি ইন্ডিগোর বিমান এবং পাশাপাশি আরো একটি বিমান, কিন্তু সেগুলি রীতিমতো কোনোটা টেক অফ করার পর তাদেরকে আবার রানওয়েতে ফিরিয়ে নিয়ে আসা হয়, কোনোটা আবার টেক অফ করার আগে তাদের মধ্যে ত্রুটি ধরা পড়ে এবং বেতে ফিরিয়ে নিয়ে আসা হয়। এই ছবি আমরা গতকাল দেখেছিলাম, আজকে কিন্তু সেই একই রকমের প্রায় ছবি। আজকে সম্পূর্ণ এয়ার ইন্ডিয়ার প্রায় 7টি বিমান কিন্তু রীতিমতো বাতিল করা হয়েছে। তার মধ্যে তালিকায় কোন কোন বিমান আছে আমি একবার জানাবো। AI 906 Dubai থেকে চেন্নাইগামী বিমান, AI 308 Delhi থেকে মেলবোর্নের বিমান এবং অন্যদিকে AI 309 Melbourne থেকে দিল্লিগামী বিমান, AI 2204 Dubai থেকে হায়দ্রাবাদের বিমান এবং অন্যদিকে এগুলি তো আন্তর্জাতিক বিমানের কথা বললাম, এবং দেশীয় অর্থাৎ অন্তর্দেশীয় যে সমস্ত বিমান রয়েছে AI 874 Pune থেকে দিল্লি, AI 456 Ahmedabad থেকে দিল্লি, AI 2872 Hyderabad থেকে মুম্বাই এবং AI 571 Chennai থেকে মুম্বাই। অর্থাৎ মোট 7টি বিমান কিন্তু রীতিমতো বাতিল করা হয়েছে এবং বাতিলের কারণ কি দর্শানো হয়েছে এয়ার ইন্ডিয়ার কর্তৃপক্ষের তরফ থেকে, রক্ষণাবেক্ষণের কারণে এবং বিভিন্ন টেকনিক্যাল যে মেইনটেনেন্স রয়েছে সেই সমস্ত কারণে কিন্তু রীতিমতো বিমানগুলিকে বাতিল করা হয়েছে। স্বাভাবিকভাবেই আমরা দেখেছি গতকাল যে বিমানগুলি বাতিল করা হয়েছিল বা বিপত্তি দেখা দিয়েছিল গতকালের যে বিমানগুলি, সে তার মধ্যে কিন্তু বেশ কয়েকটি বিমানের টেক অফের পরে গিয়ে সেই ত্রুটিগুলি ধরা পড়ে এবং তারপরে আবারও ফিরিয়ে নিয়ে আসা হয়। এবং এখানেই কিন্তু প্রশ্ন আসা শুরু করে, স্বাভাবিকভাবেই টেক অফের আগে প্রত্যেকটি বিমানের যে রক্ষণাবেক্ষণ করা হয় এবং প্রত্যেকটি বিমান কিন্তু উড়ানোর আগে কিন্তু রীতিমতো ইঞ্জিনিয়াররা চেক করেন। সেক্ষেত্রে ইঞ্জিনিয়াররা যে চেক করছেন, কোয়ালিটি চেক করছেন, সেফটি মেজার্স সব ঠিকঠাক রয়েছে কিনা সেগুলি চেক করছেন, সেই চেক, সিকিউরিটি চেক বা সেফটি চেক নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করে, কেন টেক অফের পরে ধরা পড়ছে, কেন টেক অফের আগে ধরা পড়লো না এই ত্রুটিগুলি, এই সমস্ত প্রশ্ন উঠতে শুরু করে। পাশাপাশি অন্যদিকে কিন্তু আজকে এয়ার ইন্ডিয়া সেই সমস্ত দিক এবং যখন দেখা যাচ্ছে লাগাতার একের পর এক বিমানের বিপত্তি সামনে আসছে, বিমান দুর্যোগের কথা সামনে আসছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এয়ার ইন্ডিয়ার আজকে 7-7টি বিমান রীতিমতো বাতিল করা হয়েছে এই রক্ষণাবেক্ষণের কারণের জন্য। বিপর্ণা।
বেশ, খবরে নজর রেখো, ধন্যবাদ শুভেন্দু।